এইটা হলো আমার ঘর, সবই আমার, এটা ওইটা বলে না।
হ্যাঁ বলো।
আমাদের ঘরের কালার হচ্ছে, তোমাদের বললাম যে চলো আমি তোমাদেরকে ঘরের কালারটা দেখাবো, তো চলো তোমাদেরকে দেখা। এই কালারটা করেছে, তো এই কালারটা আমার পছন্দ হয়নি বলে এই কালারটা আবার চেঞ্জ হবে। তো এরপরে কি কালার হবে সেটা তোমাদেরকে হয়ে যাওয়ার পরে দেখাবো। তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো মুর্শিদাবাদে এসেছি, আর মুর্শিদাবাদে দেখো আবার সেই আমার ড্রাইভারটা আমার গাড়ি চালাচ্ছে, মানে যেখানে যাব সেখানে আমার এই যে এ আমার সঙ্গেই থাকবে আর কি। তো চলো আমি এখন যাচ্ছি ঘরে, দেখলে তো দেখাইনি তোমাদের এখনো, ঘরের আমাদের রং চলছে, তার জন্য মুর্শিদাবাদে আসা। তো চলো তোমাদের দেখাবো, আগে রংটা চুজ করে কিনে নিয়ে আসি। আমি এখন যাচ্ছি কুঞ্জুঘাটা। কুঞ্জুঘাটা যারা মুর্শিদাবাদে আছো তারা চিনবে কুঞ্জুঘাটা কাকে বলে। তো এই যে হরেন বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে। দেখো নতুন একটা গাড়ি, একটা ভাই দাদার গাড়ি এটা। চলো যাই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আবার সঙ্গে থাকো। বন্ধুরা দেখো রং কিনতে এসছে, এটা কোন রাস্তা আমি নিজে বহরমপুর যা থাকি, কিন্তু কোন রাস্তাটা আমি চিনি না। আর এই যে রঙের দোকান, আমাদের ক্রিস কোথায় গেল, ওই যে। আর এই যে আমি, আমাদের ঘরের কালার হচ্ছে, তোমাদের বললাম যে চলো আমি তোমাদেরকে ঘরের কালারটা দেখাবো। তো চলো তোমাদেরকে দেখা। এই কালারটা করেছে, তো এই কালারটা আমার পছন্দ হয়নি বলে এই কালারটা আবার চেঞ্জ হবে। তো এরপরে কি কালার হবে সেটা তোমাদেরকে হয়ে যাওয়ার পরে দেখাবো। তো এই দেখো, দাঁড়াও অসুবিধা হচ্ছে। এই যে এটা হলো কিচেন, এটা হলো আমার মুর্শিদাবাদের বাড়ি যেটা আমি করছি আর কি। আর এখানে আছে ওয়াশরুম, এখনও কাজ হয়নি। এই দেখো সব পুট্টি হয়ে আছে, পুট্টি পুট্টি রং এসব। তো চলো আরও তোমাদেরকে দেখাই। আর এটা হলো ছাদ, চলো নিচে যাওয়া যাক।
একটা জল বেরোবো, তাহলে আঁকা সন্ধ্যা তাই তো জল বেরো কমপ্লিট করে চলে যাবো।
তো বন্ধুরা দেখো এই কালারটা হয়েছে, এই কালারটা আমার পছন্দ হয়নি। চলো কালার চেঞ্জ হচ্ছে, তো কি চেঞ্জ হচ্ছে তোমাদেরকে আমি দেখানো। এই যে কালার ওখানে কি রেডি হচ্ছে।
চল বাটিতে রাখ, বাটিতে রাখ, বাটিতে রাখ। ঠিক আছে, ঠিক আছে।
যাই। তো দেখো বন্ধুরা, এখনো পুট্টি কাজ হয়েছে, আর এই যে ফল সিলিংয়ে এই ডিজাইনটা নিয়েছি, তো এখনও রং হতে বাকি আছে। তো এটা শুধু পুট্টি হয়েছে, এখনও কালার হতে বাকি আছে। তো কি হচ্ছে সেগুলো তোমাদেরকে ফাইনাল দেখাবো আমি। এটা হলো আমার ঘর, সবই আমার, এটা ওইটা বলে না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আরে বেটা জমি মারলাম হ্যাঁ, মানে আপনার বাসি বাজারের জন্য লাগিয়ে বলো।
তোমাদেরকে দেখেছি ক্রিস কলকাতাতেও ফোন নিয়ে ব্যস্ত হয়ে থাকে, আর এখানেও সেম কাজটা। তুমি দেখো, এই দেখো ব্ল্যাঙ্কেট তোমরা দেখো, আর এই দেখো হাতে ফোন, আর এই দেখো আমি কি করবো, আমি এখানে বেচারি একা একা শুয়ে আছি। ওপরে ঘরে তো আমাদের কাজ দেখালাম, এই দেখো এটা বাইরেটা, এই ঘরটা হবে, এই ঘরটা লাস্টে হবে, এটা হয়ে যাবে, তারপরে ঘর করবে। কেন এখন ঘরের ভেতর করলে আমরা কোথায় থাকবো, ঠিক না? শুতে হবে তো। ঘরের জিনিসপত্রের অবস্থা দেখো এখন, সব ওপর নিচ সব জিনিস এখন এরকম পুরো ছিটিয়ে আছে, মানে গোটা বাড়ি এখন রং হচ্ছে তার জন্য। আর আমার এ হাতের ডানাগুলো কি ব্যথা কেন গো এখান থেকে?
মারলাম বলে তো।
ও বাবা, কালকে ট্রলি ব্যাগ টেনেছি তাই। ও চলো আমি এখন বৌদির ঘরে খেতে যাব। তো আজকে বৌদির বাড়িতে কি খাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখাই, চলো।